এখন যে রেল ব্রিজটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নেত্রকোনা প্রবেশদ্বার আমরা বলতে পারি। এই ব্রিজটা ওভার করে নেত্রকোনা, মোহনগঞ্জ, বারহাট্টা যেতে হয়। এই যে ব্রিজটা, আমি যে ব্রিজটা দাঁড়িয়েছে এটা ব্রিটিশ ব্রিটিশ আমলে তৈরি, এখন পর্যন্ত ব্রিজটা অক্ষতই আছে। আমি এখন এই ব্রিজটা একটু দেখাতে চেষ্টা করব। আসলে ব্রিজটা দাঁড়ালো ভয় করে আমি একটু দেখাতে চেষ্টা করবো নিচের অংশটা।
মূলত চল্লিশা কমলগঞ্জ এলাকায় উপস্থিত এই ব্রিজটা। এই ব্রিজটি ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে। এই ব্রিজটি কালের সাক্ষী হিসেবে এখনো দাঁড়িয়েছে রেল ব্রিজটি। খুব সুন্দর একটা ব্রিজ, কোনো ত্রুটি বিচ্যুতি নাই, দাঁড়িয়ে আছে খালের সাক্ষী হিসেবে এই কমলগঞ্জের ব্রিজটি। আশা করি এই ব্রিজটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। চল্লিশা নেত্রকোনা মগরা নদীর মগরা নদীর উপরে সেই ব্রিটিশ আমলে তৈরি করেছিল রেল যোগাযোগের জন্য। কথিত আছে যে এই ব্রিজটি নেত্রকোনার জেলার প্রথম ব্রিজ, যে ব্রিজটি অতিক্রম করলেই মোহনগঞ্জ, বারহাট্টা, পরে টাকরগুড়া প্রবেশ করা যায়। এই ব্রিজটি, এই ব্রিজটিকে আমরা রেল ব্রিজের প্রবেশদ্বারও বলতে পারি। খুব সুন্দর ব্রিজটি। আসলে এটা করার উদ্দেশ্য হচ্ছে যে ব্রিজ ব্রিজটা আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের কাছে এমন অনেক সুন্দর জায়গা আছে যেগুলো আসলে আমরা দেখতে পাই না। এই সুন্দর একটা ব্রিজ, এই যে ব্রিজটি, অবসর সময় পেলে অবশ্যই আসবেন। চল্লিশা কমলগঞ্জ, খুব সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটিতে মানুষ, এলাকার মানুষ এখনো এই ব্রিজটির উপর দিয়ে যাতায়াত করে। কোনো বিকল্প ব্রিজ বা সেতু না থাকা এই ব্রিজটি এই এলাকার মানুষ যাতায়াত মাধ্যম হিসেবে ব্যবহার করে। আপনারা সময় পেলে অবশ্যই এই কমলগঞ্জে আসবেন এবং ব্রিজটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এই আশা প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।